স্টেডিয়ামের 1 নম্বর গেটের অপর পাশে ভোজ রেস্টুরেন্ট কাবাব, এখানে খুব ভালো হান্ডি পাওয়া যায়, ঠিক আছে। আমরা যদি হাঁড়ি হিসাবে নিতে চান তাহলে 2000, 3000 টাকা পড়বে, 2 কেজি মাংস থাকবে, সাথে রসুন থাকবে, ঠিক আছে। আর যদি বাটি হিসাবে খেতে চান তাহলে বাটি 230 টাকা করে আমরা বিক্রি করতেছি, ঠিক আছে। আপনারা চাইলে আসতে পারেন, আমাদের এখানে খুব ভালো হান্ডি পাওয়া যায়, ঠিক আছে, খুব সুস্বাদু হান্ডি, খুব ভালো।
মাংসগুলো তো স্পেশাল ভাবে অর্ডার দিয়ে নিয়ে আসা না?
হ্যাঁ, মাংসগুলো আমরা নিজেরা যে কেটে নিয়ে আসি, কোনো ইয়ার মাংস নেই, ঠিক আছে। একেবারে কালার চোখ, ঠিক আছে, সব দিকে খুব ভালো। নিজেরাই অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে। আমাদের দৈনিক খুব ভালো সেল হচ্ছে, খুব ভালো যাচ্ছে।
কতদিন ধরে এখানে হান্ডি বিফ বানানো হয়?
আমাদের প্রায় আজ থেকে 20-22 দিন হয়েছে আমরা দোকান উৎপাদন করছি, নতুন দোকান, ঠিক আছে। আমরা বিক্রি শুধু হান্ডি বিফ না, এটার সাথে আরও আছে কালাবোনা, লালবোনা, হাঁসের মাংস, ঠিক আছে, দুপুরের আইটেম, ভর্তা ভাজি সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। আর বিকালে কাবাবের আইটেম আছে, আর বিরিয়ানি, শিক কাবাব, বড়ি কাবাব, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, সব কিছু পাওয়া যায়। তেলাপিয়া মাছ ভাজা আছে, কোরাল মাছ ভাজা আছে, আপনাদের এখানে আসতে পারেন, খুব ভালো খাবার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য।